ওই যে আমাদের লিচু গাছ, চলো।
চাষ করেছে।
এই কি এগুলো কিছু লাগিয়েছে?
পিঁপড়ে আছে। ও পিঁপড়ে কিন্তু জামা লাগিয়েছে।
তাই
হ্যাঁ।
ধরে মারবে।
ওরে বাবা, সত্যি সত্যি জোরে জোরে পাথর কোথায় আছে গো? পাথর আছে গো।
উফ, এরা কেউ লিচুতে হাত দেবে না।
হ্যালো, আমি দেবো তো।
না তিশা এখন কাঁচা না, ধানুজি ঠিক নিয়ে যাবে অনেক বড় বড় লিচু। ওই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর লিচু। এই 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 তিশা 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 তিশা, না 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 না,
ও যাও।
এই এই হাত জান ছাড়িয়ে দেবো, রাখো, আমি ঠিক পেরে দিচ্ছি, উপর থেকে সুন্দর সুন্দর পেরে দেবো। হ্যাঁ,
আমি এখন খাবো।
উফ কি সুন্দর দেখো, আহা হা।
ফলের মতন খেতে। ফল আমার প্রিয়।
ওই যে নিচে পড়ে আছে দেখো, এই দেখো এখানে একটা পড়ে আছে
এই চলো। আমি উপর থেকে।
নিচে, নিচে পড়ে আছে, ওগুলো খাও। এখনো পাকিনি না, টক হবে প্রচন্ড। এদিকে লিচু হয়নি। এই এক তিশা, ঠিক আছে আমি পেরে দিচ্ছি, দাঁড়াও। এই যে এগুলো নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে,
ছিল দেন, আর একটা দেন, আর একটা আর একটা লাস্ট, আমি
ধরো
আর একটা লাস্ট।
ওইগুলো খাও না, একটা একটা করছো কেন?
আমার দেন, এটা ছিঁড়ে দেন, ছিঁড়ে দেন।
কেমন খেতে সাইদ, কেমন খেতে,
হ্যালো,
কেমন টক?
হালকা
ও শিখিয়ে দিচ্ছে, তুই বল ভালো টক।
ভালো।
হাসি গো।
আমার একটা পারেন,
এখন পাড়া হবে এরকম, এই যে মশারি দিয়ে ঢাকা আছে সব।
আমার একটা পারেন।
আর নানুজি ঠিক নিয়ে যাবে, তাই না বলো? ওইদিকে একটু পড়ে গেছে,
আমার ওইখান থেকে একটা পারেন।
দেখো নিচে পড়ে আছে। এগুলো একদমই কাঁচা আছে। নেমো
কতদিন পর লিচু খেলাম।
বিসমিল্লা বলেছো? সাইড কোথায় ঢুকেছে? পেয়েছিস? নিচে আছে একটাও?
কতদিন পর লিচু শশা পেরে এসছি। লিচু খাবো, লিচু।
এখনো পাকিনি না, ওই জন্য ভালো লাগছে না পারতে। কিসে? এই যে একটা, এই যে একটা পড়ে আছে, এই যে একটা, দেখতে পাচ্ছিস না শাহিদ মামা?
কত গো? ও নানুজি, পাঁচটা ছাতা নিয়ে গেলাম। ও নানুজি, পাঁচটা ছাতা নিয়ে গেলাম।
তো দুষ্টুমি। এইটুকুটুকু গাছে আম্মু দেখো কেমন পেয়ারা হয়েছে। কই দেখি শাহিদ মামা, দেখো আমি আগে যাব, আমি আগে কুড়াবো,
একটা লিচু পারেন।
পারবো তো মা? এখানে থেকে শাহিদ মামা খুঁজছে লিচু এখন নিচে।
দেখে দেখে দেখে।
তুমি বাড়ি গিয়ে দেখবে। এই যে এইটুকুটুকু গাছে কত সুন্দর পেয়ারা। না আমি এই পেয়ারাটা নেব। এই দেখ, দেখেছো?
একটা লিচু নেন, আমি নেব।
তিশা লিচু ছিঁড়বেন এখন, লিচু ছিঁড়বেন এখন মাম। তোমার লিচু এখন এখন বড় হোক, মোটা হোক, তারপর নানুজি নিয়ে যাবে তো ঠিক না? শাহিদ মামা খুব ঘুরছে এদিক ওদিক, খুঁজে পাচ্ছে না। নেই শাহিদ মামা? এটা শাহিদ মামা, এই এখানে ছিল যে একটা, আমিও কুড়াচ্ছি লিচু।
একটু সাদা চোখের সামনে চোখা করি।
শাহিদ মামা, শাহিদ মামা তুই পেয়ে গেলি? দেখি, বাহ মাশাআল্লাহ। নে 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 নে, একটা দাগ হয়ে গেছে দেখলাম।
ঠিক লিচু দিচ্ছেন আম্মু?
না গো, একটা করে ছিঁড়ছি, ওই যেগুলো দাগ হয়ে গেছে। নানুজি বললো না যেগুলো দাগ হয়ে গেছে সেগুলো ছিঁড়তে। উড়ি আল্লাহ কত রে, ওটা কি ডালে আছে? পাদিস না, পাদিস না, ওখান থেকে সরাই, ওখানে সরাই,
আমার পাতে
দেখি সরে যা।
নিচ ডাল আছে।
ও ওয়াও, মাশাআল্লাহ, দেখো মু ডালটা একদম মাটিতে মাটিতে ঠেকে গিয়েছে।
দেন ওগুলো। উলালা দেন গো।
আরে না গো, এই যে এগুলো ঠেকে গেছে, এই যে কতটা পড়ে আছে দেখো।
আপু আমাকে দাও, আমি চিনি পেয়েছি।
সব দেবো, সব দেবো, অনেক দেবো।
না দিবি না।
ডাল একদম মাটিতে ঠেকে তো মাম শাহিদ, এই যে বাহ, এই যে দাগ হয়ে গেছে, এগুলো ছাড়ছি।
দারুণ এখানে। আমার আরেকটা লিচু দেন,
এই যে শুকিয়ে গেছে,
ওগুলো দেন, দেন ওগুলি, ওগুলি দেন।
দাগ ধরে গেছে। দাঁড়াও দাঁড়াও দেখছি।
খিদে পেয়েছে? দেখো
পাপা নানুজি আসছে কি দেখো তো মামা।
একটা দুটো। ও বাবা দুটো আছে আর ডাকছে, ডাকে দিচ্ছি দাও। ও দেখো, দেখো তোমার পেছনে দুটো,
এইটা না, এই যে শুকিয়ে গেছে
আর নিচে নিচে গাছের চারায় কে যেন একটা লোক শুয়ে আছে। ওই দেখো গাছের চারায়।
গাছের নিচে, চারা গাছটা নিচে।
ও দেন একটা।
এই নাও সাজ মামা একটা নে, সাজ মামা একটা নে, তিশা একটা নে। এই যে পাখিতে খেয়ে নিয়েছে লিচু।
ও বাবু, আমি সেটা দেখিয়েছি আজকে দুপুরবেলায়।
আমাদের মশারিগুলো আব্বাকে পাঠাবো।
সেই চিনি মুরগি গলায় ধরিয়ে দিয়েছে।
দেখেছিস কেমন লিচু, কেমন খেতে? খুব টেস্টি।
ও ছবি তুলে তোলা কেউ জানে না, আমার আম্মু সবাই দেখছে।
তিশা এই যে দেখো, এখানেও তো নিচে লিচু হয়েছে।
একটু খুঁটে নি।
চলো এবার বাড়ি। ছোট্ট গাছে কত পেয়ারা,
ছোট পেয়ারা, এটা আমি খাবো।
আগে ধুতে হবে তারপর খাবে।
এর এখানে একটা লিচু ছিল।
কত পেয়ারা হয়েছে।
খাবি খাবি। ও বুবু।
তিশা লিচুটা খাবি খাবি দিচ্ছে আইছে।
এই মুখে ছি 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 ছি, খেয়ে নিতে হয় আম্মু। ওই যে একটা লিচু গাছ লাগিয়েছে আবার, এই যে এটা
ওয়াও,
লিচু গাছ, এটা সেই কি অন্য অন্য লিচু।
কি লিচু এটা ধরে? লিচুটা একটা বীজ আছে তো।
ও।
ও ওটা গ্যামাক্সিন পাউডার কি বলে সেই পিঁপড়ে মারা পাউডারগুলো, পিঁপড়ে মারা পাউডার। ওই যে ওইটা কাদের জমি, একটা পেয়ারা মোটা দেখে, ওই যে
হ্যাঁ, ওই তো ওই তো ওই তো।
যাবি না,
আমি আঙ্গুর খাবো না, যদি ওদের জমি খাও, আমি এই আঙ্গুর খাবো না। এই
পরের জমিতে তুলতে নেই না মামা। কত সুন্দর গাছ, হ্যাঁ মাঠের পরিবেশ না মামা।
পরের হাতে নিজের ক্ষতি হয়।
পরের ক্ষতি চাইলে নিজেরই ক্ষতি হয়।
যাচ্ছে
কই বাবা কই?
দেখো দেখো দেখো, নিচে নেমে বসে।
হাট, নানুজি নয়, নানুজি কাজ করছে। কত সুন্দর লাগছে দেখো লিচু গাছটা। তিশা, হ্যাঁ কি
পেয়ারা।
পেয়ারা ছিঁড়বি? ছিঁড়, আস্তে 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 আস্তে, ওরকম করে ছিঁড়তে হয়, অন্যটা ছিঁড়ে যাবে না। হলো হলো, আমি তোকে বললাম একটার সঙ্গে একটা ছিঁড়ে নিয়ে চলে আসলাম।
এটা আমি খেয়ে নেবো, এটা খেয়ে নেবো।
ওটাও খেয়ে ভাবি না, দুটোই নে। সাইদ মামা,
আরো এ দুটি
এই দুটি আবার কি কথা বলবো?
নিনিজি বলে।
ও
পাখির বাসা ভেঙে চলে গেছে। এটা ভাই পাখির বাসা নাই।
চলো, এই যে একটা লিচু দাগ পড়ে গেছে,
ও ওই ওই দেখো,
চলে এসো। তুই একটা পেয়ারা খাবে?
আরেকটা লিচি, লিচি
এসো,
দেন
চলো বাড়ি চলো।
দেন লিচু। এই ঠিক থেকে।